আবার চলে আসলাম আবার মাছের ভিডিও নিয়ে। এই দেখো কত মায়া পুঁটি, মায়া পুঁটি পেয়েছি। আর এই দেখো কুচে, এই দেখো কুচে বন্ধুরা, কাটা ভাঙা কুচে, ঠিক আছে। আর এই যে তেলাপিয়া, হ্যাঁ, আর এই যে মায়া মাছ, এই যে পাকাল মাছ, আরো আছে এর মধ্যে, পাকাল মাছ আরো এর মধ্যে আছে। তো এই যে তেলাপিয়া মাছ, আর ফট করে ঢুকালাম, অনেকক্ষণ খেঁচাখেঁচি করে তারপরে ধরা পড়লো। এই যে তারপরে ধরা পড়লো মাল, এই যে কাঁকড়া, ঠিক আছে। অনেকক্ষণ খেঁচাখেঁচির পরে এই কাঁকড়া ধরা পড়েছে। তো বন্ধুরা এই যে মাছ আছে, বন্ধুরা এই যে মাছ আছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলটা আমার ভালো করে একটু গ্রোথ করে দিও তোমরা, তোমরাই আমার সব। আর এই মাছ পাওয়া গেছে, মাঝে মাঝে এই মাছের ভিডিও ছাড়ছি, এখন আর সেই অ্যাকশন ভিডিও ছাড়তে পারছি না। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই।